আমি পৃথিবীর বেশ কিছু উন্নত রাষ্ট্র ঘুরেছি, সেই সকল দেশে মাইলের পর মাইল জ্যাম লেগে থাকলেও সেখানকার চালকরা কিন্তু শুধু শুধু হর্ন বাজিয়ে শব্দদূষণ করে না। আমি যখন travel এ বের হই, এমন জায়গাতে বেশি সময় কাটানোর চেষ্টা করি যেখানে কোনো শব্দদূষণ থাকবে না, থাকবে শুধু প্রকৃতির একটা শব্দ, মানে ন্যাচারাল সাউন্ড এবং মৃদু বাতাস। এবং এই সকল জায়গায় আসলে শুধুমাত্র আমি মানসিক স্বস্তি পাই। আর যখনই আমরা আমাদের দেশে যে কোনো শহর অতিক্রম করি, মানে আমি যত নেচার থেকে দূরে গিয়ে শহরের আশেপাশে যাই, তখনই কিন্তু একটা অস্থিরতা কাজ করতে শুরু করে। কারণ একটাই, সেখানকার শব্দদূষণ। এই যান্ত্রিকতায় পরিপূর্ণ শহরগুলোর ভয়াবহ শব্দদূষণ শুধুমাত্র আমাদের শ্রবণ শক্তি হ্রাস করছে না, আমাদের শারীরিক এবং মানসিক নানা রকম স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ফুসফুসজনিত সমস্যা, স্মরণশক্তি হ্রাস এবং শিশুর মানসিক বিকাশ ব্যাহত হওয়া। তাহলে এর থেকে বাঁচার উপায়টা আসলে কি? আমাদের প্রথমে যেটা করতে হবে, আচরণগত পরিবর্তন। হ্যাঁ, অকারণে হর্ন বাজানো বন্ধ করতে হবে। উৎসবের নামে উচ্চ শব্দে গান বাজানো এবং আতশবাজি ফুটানো বন্ধ করতে হবে। রাত 7টা থেকে সকাল 7টা পর্যন্ত সকল ধরনের কনস্ট্রাকশনের কাজ বন্ধ রাখতে হবে। এছাড়াও দেশের যে কোনো স্পটে পিকনিক আয়োজনের ক্ষেত্রে শব্দদূষণ হয় এমন কার্যকলাপ বন্ধ রাখতে হবে। সবশেষে বলবো, শব্দদূষণ বন্ধে নিজেকে সচেতন হতে হবে, পাশাপাশি অন্যকেও সচেতন করতে হবে, আর সবাইকে অনেক দায়িত্বশীল হতে হবে।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।